ফুরফুরা পীর সাহেব কেবলা তিনি বাংলার ইসলামের প্রচার প্রসারের একজন ধারক বাহক, তিনি একজন পথ প্রদর্শক, তিনি ইসলামী পথের একটি আলোকবর্তিকা। তো আমরা তার লাইফ হিস্ট্রি খুলে দেখছি যে তিনি যখন ছাত্র জীবন, তো ছাত্র জীবনে তিনি রাতের বেলা জেকের করতে করতে মাদ্রাসা থেকে বেরিয়ে চলে যেতেন। একে আরবিতে বলে মজজুব, বাংলা বাঙালি আমরা সহজে বলতে পারি সম্বিত হারা। তার জ্ঞান বুঝ যে নেই, মাদ্রাসা থেকে বেরিয়ে সারা রাত রাস্তায় রাস্তায় আল্লাহ আল্লাহ করে বেড়াতেন। সময়টা ধরুন এখান থেকে একশো বছরের বেশি আগে, তখন দেশে ইলেকট্রিক ছিল না, তখন দেশে ভালো রাস্তাঘাট ছিল না। মানে ওই যে তিনি ঘুরতেন, তো যেহেতু ইলেকট্রিক নেই, মানুষগুলো স্বাভাবিকভাবে সন্ধ্যার পরপরই ওই যুগের ব্যবহৃত আলো, হারিকেন বলি, ল্যাম্প বলি, প্রদীপ বলি, নিভে দিত আর শুয়ে পড়ত। আমাদের এলাকাও তাই হতো। যখন ইলেকট্রিক ছিল না, সন্ধ্যার পরে অযথা মানুষ জাগত না। আজকে ইলেকট্রিক আছে বলেই আনাচে কানাচে রাস্তার ধারে দোকান পসারিতে রাত এগারোটা বারোটা একটা যেখানে যাবেন লোক পাবেন। হয়তো শীতের দিকে একটু কম, গ্রীষ্মকালে আরো বেশি। তো ওই যে ফুরফুরা পীর সাহেব কেবলা ওই রাস্তায় রাস্তায় ঘুরতেন, কেউ জানতো না, সব শুয়ে পড়েছে। সকাল হয়ে যেত, মানুষ যখন সকালে ঘুম ছেড়ে উঠত, দেখতে পেত যে মাদ্রাসার একটা ছেলে রাস্তায় জেকের করে করে বেড়াচ্ছে। সেই লোকেরা যে হাতটা ধরলো, সম্বিত ফিরে এলো। উনি বুঝলেন আমি মাদ্রাসায় নেই, মাদ্রাসার বাইরে। তারা হাত ধরে মাদ্রাসায় দিয়ে আসতো যে আপনাদের একটা ছেলে এরকম ওই রাস্তায় ঘুরছিল, এই নেই। আবার যথারীতি মাদ্রাসায় গেলে তিনি পূর্ণ ধাতস্থ, চেতনা, জ্ঞান, বুঝ এবং কথাবার্তা বুঝবার মতো ধারণ ক্ষমতা সব ঠিক আছে, ক্লাস করতেন। মানে এই যে রাতের বেলা তিনি একরকম পাগল পাড়া হয়ে আল্লাহর জেকের করে করে ঘুরতেন, আপনাদের কি মনে হয় ওটা তার ছাত্র জীবন? ওটা কি দাদা হুজুরের নিজস্ব ইচ্ছা না আল্লাহ পাকের ইচ্ছা?